দুঃখের সঙ্গে বলতে হয় কথাটা, আসলে চিলাহাটি থেকে ছেড়ে আসা রূপসা এক্সপ্রেস একটা সুনামধন্য ট্রেন। এই ট্রেনে এত হকার, এত ফকির, এত যে যাত্রীর থেকে দোকানদারের বেশি, এটা একদম মানে মানতে পারতেছি না। আসলে এটা ব্যবস্থা নেওয়া দরকার। রেল রেলওয়ে কর্তৃপক্ষকে বিশেষ করে অনুরোধ করতেছি, এটার বিরুদ্ধে যেন কোনো ব্যবস্থা নাই। এত এত হকার, এটাকে দেখভালের মতো কোনো লোক নাই। জিআরপি পুলিশরা কি করে? তাদের তো এটা দায়িত্ব। যাত্রীদের এত ভোগান্তি, তাদের অত্যাচারে ট্রেনের মধ্যে উঠা যায় না। এবং রেলওয়ে কর্তৃপক্ষকে বিশেষ দৃষ্টি আকর্ষণ করতেছি, উনি যেন একটা ব্যবস্থা গ্রহণ করে। ধন্যবাদ। এত হিজড়া,
ও ভাই, এই লাইন গুলা কি খারাপ?
আপনি যে লাইন কাটিং এর সমস্যা,
এই কারেন্ট লাইনের কি অবস্থা? সকেটের কি অবস্থা?
কাজ করে না, একটাও কাজ করে না।
অভিযোগ বলেন।
মানে এত হিজড়ার অত্যাচার আর এত দোকানদার যে আমরা ট্রেনে উঠতে আমরা মনে করেন
আমরা যেগুলোকে পেয়েছি, হ্যাঁ, এই কর্নার থেকে আমরা করার চেষ্টা করছি। আসলে এই হিজাব বা হিজাবগুলো বিভিন্ন স্টেশন থেকে উঠে নেমে দৌড় মারে। বাড়ির তেরোটা মনে করেন আমি পিছন কোচে আছি, সামনে থেকে উঠে নেমে চলে যাচ্ছে।
মানে আর এত হকার, মানে আমরা উঠতে পারছি না ট্রেনের মধ্যে। এটা একটু আমরা আসলে দেখা দরকার।
এই টিটি পার্টি ইনচার্জ কি আছে? পুলিশ কি আছে গো? নাজিব, পুলিশের নাম্বার আছে?
এক একটার মধ্যে দশটা।
সামনে রাখ।
মামারা, এই যে ইয়ে, টাটা টাটা টাটা।